আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই প্রবাসী বিডি চ্যানেল প্রতি স্বাগতম। প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে জানেন আমাদের বাংলাদেশিদের যত ভিসার প্রসেসিং ছিল সবগুলি বন্ধ হয়ে গেছিলো, এমনকি হাই ক্যাটাগরি হাই প্রফেশনাল যে ভিসাগুলা, ইঞ্জিনিয়ার, ডক্টর, ভালো ম্যানেজার পোস্টে ভালো ভালো যে হাই প্রফেশনালগুলো ওগুলো বন্ধ হয়ে গেছিলো কিছু কিছু মানে জাল সার্টিফিকেটের কারণে। আবার কিছু কিছু ভিসাগুলো অনেক কষ্ট হইতেছে, যেগুলি লিগেল আছে, অ্যাটেস্টেশনগুলো সঠিকভাবে এলাকা বাংলাদেশ এম্বাসি থেকে করাইতেছে ওগুলা। কিন্তু এখন বর্তমানে খালিজ টাইমে নতুন একটা নিউজ আসছে, যে নিউজের মাধ্যমে আমরা অনেক আশ্বস্তি যে আমাদের বাংলাদেশের ভিসার যে জটিলতাগুলো এগুলো ইনশাল্লাহ সবগুলোই সমাধান হয়ে যাবে। আমাদের বাংলাদেশ দূতাবাস থেকে বলা হয়েছে একটা সংযুক্ত আরব আমিরাতে 55 বছর উদযাপনের সময় একটা আনুষ্ঠানিকে খালিজ টাইমে এই নিউজটা দেওয়া হয়েছে। বলা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি যা এমপ্লয়ার যে ভিসা সেখানে অন্য অন্য দেশের তুলনায় অনেক কম। এটার একটাই রিজন, বাংলাদেশের যে ভিসাগুলো সেগুলি এই দেশে বন্ধ থাকার কারণেতে এখন বাংলাদেশিদের মানে এমপ্লয়ার ভিসা যেগুলি এগুলি খুবই কম। তো এখন বর্তমানে বাংলাদেশিদের ভিসাগুলো ট্রান্সফারগুলো এমনকি নতুন ভিসা আসার জন্য, ভিজিট ভিসা ওপেন করার জন্য, বিজনেস ইনভেস্টার সবগুলোই স্থিতিশীলভাবে ওপেন করার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া তারা কাজ শুরু করছে। তবে আশা করা যাইতেছে যে হয়তোবা এই মাস আর নয়তো আগামী মাসের ভিতরে এটার সম্পূর্ণ নিউজ আসতে পারে। তো বাংলাদেশ এম্বাসি থেকে আজকে আমরা কথা বলবো না, আজকে না, যেহেতু মানডে দিন কথা বলবো, তাদের কাছ থেকে সম্পূর্ণ অভিমত নিয়ে কনফার্মেশন শিওর একটা নিউজ আপনাদের মাঝে প্রোভাইড করতে পারি। তো ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের জাল যত সার্টিফিকেট যেগুলো ভুয়া এডুকেশন সার্টিফিকেট বানায়, বানানোর পর আমরা এম্বাসির মাধ্যমে এটা অ্যাটেস্টেশন করি, করানোর পরবর্তীতে ভিসা লাগানোর জন্য ট্রাই করতে যাই, তখন আমাদের বাংলাদেশের নাম সম্মান অনেকটুকু হানি হয়। তো এরকম কাজ করবেন না কখনোই। যা আমাদের বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আপনারা জানেন দীর্ঘদিন আগে এখানে আসছিল একটা ভিজিটে, তার কাছে এই দেশের সরকার থেকে, এই দেশের দুবাই থেকে সবাই জানানো হয়েছে যে তোমাদের যতগুলো ডকুমেন্ট আছে এগুলি সব কিছুতেই আমাদের সন্দেহজনক, মানে অধিকাংশগুলাই মানুষের এলাকা নিয়ে আসে এগুলো ভুয়া। তো এই ধরনের কাজ কেউ করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো এডুকেটেড লোকজন আছে যারা ভালো হাই প্রফেশনাল ভিসাগুলো লাগাইতে পারে, কিন্তু আপনাদের এই ধরনের মানে খুব খারাপ কাজের কারণে তারাও হয়তো বা ভিসাগুলো লাগাইতে পারবে না। তা আমি অনুরোধ করবো এই ধরনের কাজ কেউ করবেন না। আর নিউ ভিডিও আমি মানডের ভিতরে, সোমবারের ভিতরে ইনশাল্লাহ আপলোড দিব, যেখানেতে বাংলাদেশ এম্বাসি এমনকি তাহসিল আর ভিসা সম্পূর্ণ ক্লিয়ারভাবে নিউজটা প্রচার করার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।